বন্ধুরা, জীবনে যদি একবার প্রাকৃতিক দৃশ্য মন থেকে অনুভব করতে চাও, যদি চাও লাইফে এমন একটা জায়গায় যাব যেটা লাইফে কোনোদিন ভুলবো না, তাহলে আমি বলবো মেঘালয়ে এসো। মেঘালয়ের চেরাপুঞ্জি, মৌসিনরাম দারুণ জায়গা, এত সুন্দর জায়গা না মন ছেয়ে যাবে। এই যে দেখো যে পথটা দিয়ে আমরা আনন্দ করতে করতে হেঁটে যাচ্ছি, এই সময়টা কিন্তু বিকেল 5টা, কিন্তু লাগছে ভোর 5টা। এটা ফিফি ফলসের উদ্দেশ্যে আমরা গেছি, এটা অফবিট, আজকে আমরা অফবিট যাচ্ছি ঘুরতে। তো অফবিট এইসব জায়গা অনেকে আসে না, কিন্তু আমাদের হাতে সময় ছিল বলে আমরা চলে এসেছি। এই যে এই দৃশ্যটা দেখার জন্য অতটা কষ্ট করে এলাম বন্ধুরা। 3টে পাহাড় ভেঙেছি, প্রায় 2 ঘন্টা ধরে হেঁটেছি। কত হাঁটা হেঁটেছি বলতে পারবো না, কত মানুষ পথ থেকে ফিরে গেছে, কত মানুষ ওপর থেকে দেখে চলে গেছে, কিন্তু এখান থেকে দেখে কেউ অনুভব করতে পারেনি যেটা আমরা করেছি। এতটা কষ্ট করেছি বলে তো তবেই এই সুন্দর দৃশ্যটা আমরা এত সামনে থেকে উপভোগ করতে পারছি। ফলস আর আমার দূরত্ব কতটা বলো তো, কতটা ব্যবধান আমাদের মধ্যে। আমার নিজেকে সত্যিই খুব লাকি মনে হচ্ছে যে ভগবানের কৃপায় আমি এই সুযোগটা পেয়েছি প্রকৃতিকে এত কাছ থেকে দেখার এবং উপভোগ করার। অনেক রকম অনেকের অনেক প্রতিকূলতা থাকে। আচ্ছা, এই রুমগুলো একটু বলে দিই, এগুলো কিন্তু বিদেশি স্টাইলে গঠিত, কারণ এখানে একজন ফরেনার এসে থেকে গেছিলো এবং ফরেনার এখানে স্থানীয় একজন মেয়েকে বিয়ে করেছিল। তো তারপর থেকে ট্রেনটা দেখে ফলো করা হচ্ছে। আর এখানে আমি বলছি যে কতটা কষ্ট করে যাচ্ছি, শোনো আমার কথা।
ট্রেক করতে হবে, ট্রেকিং করে আমরা লাস্ট মানে 2 ঘন্টা ধরে হাঁটছি, এখন 2.5 কিলোমিটার শেষ হচ্ছে না। আমরা 3টে পাহাড় ভেঙে নিচে চলে এসেছি।
কিছু বল রিম্পা।
এবার একদম নিচ অব্দি যেতে হবে। রাস্তাটা একবার শুধু দেখো,
রাস্তা কি দেখাবো বল, এই যে রাস্তা, এই যে এই যে এই যে।
তোমরা এভাবে দেখলে হবে না, ব্যাক ক্যামেরায় দেখাও।
এই ট্রিপে তবে আমি একটাই ভুল করেছি, সেটা হচ্ছে বাড়ি থেকে ORS নিয়ে যাইনি, যেটা আমার জীবনের প্রথম ভুল। আর দ্বিতীয় ভুল হচ্ছে তুলো নিয়ে যাইনি, যার জন্য আমাকে কিন্তু অনেক অসুবিধায় পড়তে হয়েছে। ঠান্ডা নাক কান তো বুজে গেছিলই, সঙ্গে আমার একটা প্রবলেম আছে বমি। বমি তো করেছি একবার, ওষুধ খেলে আর বমি হয় না, কিন্তু অনেক কষ্ট হয়, সাইড এফেক্ট থাকে। আর যেদিন ওষুধ খাইনি সেদিন বমি হয়েছে, সেদিন ORSLটা নিয়ে গেলে আমার সুবিধা হতো। আর দেখো এই সব কথা বাদ দাও, বাজে কথা, কাজের কথা হচ্ছে এইটা হচ্ছে কারাংসুরি ফলস। এটা দেখবার জন্যে অনেক কষ্ট করেছি সত্যি কথা। এই যে বাঁশের ব্রিজটা দিয়ে যখন যাচ্ছি না, ব্রিজটা যেন এত ভালো লাগছে কি বলবো। আর এটাই বলছিলাম যে জীবনে তো অনেক বাঁশ খেয়েছি, কিন্তু এই বাঁশটা যেন অনেক মধুর, সত্যি কথা।
দেখো এই বাঁশের ব্রিজটা এত সুন্দর লাগছে, আর এই যে জলটাই ফলসের, কারাংসুরি ফলসের জলটা আমার গায়ে এসে চিরিত চিরিত করে আমার গায়ে আসছে, আর কি যে ভালো লাগছে তোমাদের আমি বলার মানে শব্দ খুঁজে পাচ্ছি না, এত ভালো লাগছে, কিছু বলতেই ইচ্ছা করছে না, হারিয়ে যাচ্ছি। আর সিনেমায় যেমন দেখি না গানগুলো হয়, হিরোইন শুটিং করে, হিরো হিরোইন, সেই দৃশ্যগুলো মনে পড়ে যাচ্ছে আর সেটাই উপভোগ করছি। মেঘালয়ের দারুণ জায়গা, দারুণ। আমাকে যদি আরও দুবার নিয়ে যেতে বলে আমি আরও দুবার যাব, আমার এতটাই ভালো লেগেছে। কত দূরে প্রকৃতির শান্ত কোলে যেন হারিয়ে গেছে। ইচ্ছে ছিল স্নান করার ওখানে, কিন্তু সেরকম কোনো প্রিপারেশান নিয়ে যাইনি বলে হয়ে ওঠেনি স্নান করা। আর পরের ভিডিওতে থাকবে বন্ধুরা এই পুরো ট্রিপের বাজেট, কোথায় কত কী খরচা হয়েছে সেটা তোমাদের আমি ছোট করে বলবো। আর হ্যাঁ, মাঝখানে একদিনের ভিডিও ক্লিপ আমার থেকে ডিলিট হয়ে গেছে, তাই আমি দিতে পারিনি, সরি।